শেখ হাসিনা, হয়তো এই মহান মানুষটাকে আপনারা সকলেই চিনেন এবং আমিও চিনি। ইনি কিন্তু একটা সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, এখন কিন্তু সে আর তার পদে নাই, সে কিন্তু প্রধানমন্ত্রীতে নাই, তার আসরে সে নাই। তার সময়কালে, তার যুগকালে কিন্তু সে অনেক অন্যায়, অত্যাচার, ব্যভিচার, জোর জুলুম করছে। মানে বাংলাদেশের কিছু কিছু মানুষ তার ভয়ে কথা কইতে পারে নাই, তার ভয়ে মাত মারতে পারে নাই, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে গা। যদি তার বিরুদ্ধে কেউ কোনো কিছু সমালোচনা করছে, তার বিরুদ্ধে কোনো কিছু কটূক্তি করছে, তাইলে তার উপরে কিন্তু অনেক বড় একটা অ্যাকশন নেওয়া হয়েছে তার পক্ষ থেকে। তো তার ফাঁসির রায় হয়েছে, হয়তো আপনি আমি সকলেই শুনছি এবং জানি। তো সময়ে দেখা যাবে কতটুক বাস্তব, কতটুক অবাস্তব, সেটা কিন্তু সময়ে দেখা যাবে। তো আপনি আমি কি বুঝলাম বা কি বুঝতে পারলাম? আপনি ভাইবেন না যে আমার মতো শক্তিশালী মানুষ, আমার মতো হুকুমরান সারা বিশ্বে নাই, বা আমি যা কব তাই হব, আমার মতোই সবকিছু চলবো। না, কোনোদিনই নয়। জনগণ আপনাকে হিরো বানাইতে পারে, জনগণ আপনাকে জিরো বানাইতে পারে, সবকিছু জনগণ নিজে সিদ্ধান্ত করে, সবকিছু জনগণ নিজে ডিসাইড করে। জনগণ তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে তাকে প্রধানমন্ত্রী বানাইছিল, আর সেই প্রধানমন্ত্রী তার ইচ্ছা মতো, তার মন মতলবে সে কিছুগুলা কাণ্ডকীর্তি করছে। সাধারণ সহজ সরল কিছু কিছু মানুষের ঘর খালি করছে, তাদের ঘরে কালবৈশাখী ঝড় নামায় দিছে, কারোর বাবা হারা, কেউ ভাই হারা, কেউ সন্তান হারা, এইরকম ধরনের পরিস্থিতি হয়ে গেছে গা। তো বাংলাদেশের কি পরিস্থিতি হয়েছিল আপনারা সকলেই জানেন, নেপালের কি পরিস্থিতি হয়েছে আপনারা সকলেই জানেন, মালয়েশিয়ার পরিস্থিতি কি হয়েছিল আপনারা সকলেই জানেন। তো নতুন করে বলার আর কোনো ভাষা নাই। তো আপনি ভাইবেন না যে আমার মতো শক্তিশালী, আমার মতো পাওয়ারফুল ব্যক্তি শুধুমাত্র সারা বিশ্বে কেউ নাই, এটা আপনি ভাইবেন না, কারণ বাবারও বাবা থাকে। আমরা কিন্তু তাই জানতে পাইলাম। কি হবে এত লক্ষ লক্ষ, হাজার হাজার, কোটি কোটি টাকা দিয়ে যদি সেই টাকা আপনি ভোগ করতে না পারেন? একজন যোদ্ধার মেয়ে যোদ্ধার মর্যাদা রাখতে পারলো না, তার বাবার, তার নিজের স্মৃতি সবকিছুই মিটায় দিছে, ফিনিশ কইরা দিছে। এখন শেখ হাসিনার কিছু চেলাপেলার মতামত কি? বাংলাদেশের আলেম ওলামারা নাকি জঙ্গি গোষ্ঠী? বুঝেন নাই, জঙ্গি গোষ্ঠী কাকে বলে, কাকে কওয়া হয়? আতঙ্কবাদী, তাদেরকে জঙ্গি গোষ্ঠী কওয়া হয়। মানে শেখ হাসিনার যে সকল সমর্থক আছে, শেখ হাসিনার যে সকল চাহনেওয়ালা আছে, তাদের কিছু কিছু ভক্তের মতামত। আর ওই সকল ব্যক্তি কিন্তু বাংলাদেশে বসে এই ধরনের ভাষণ মারে না, তারা ভারতে আসে, মালয়েশিয়াতে আছে, আমেরিকাতে আছে, অন্য অন্য দেশে থাইকা কিন্তু এই ধরনের মন্তব্য করতেছে, এই ধরনের পোস্ট করতেছে। কথা বুঝছেন? আর যে আদালতে রায় দিছে, যে আদালতে রায়দান করছে, সেটাও নাকি অবৈধ, অবৈধ দখলদারদের মানে জোর জবরদস্তি মানে এই কামটা হইছে। এটা হলো তাদের মতামত। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন আমি আপলোড করে থাকি। আমার ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা মূল্যবান কমেন্ট পাইলে কিন্তু আমি উৎসাহিত হই, আমার ভালো লাগে। আমি আসামিসেতে, বাংলাতে, ভোজপুরিতে ভিডিও বানাই, তো কার কাছে কিরকম লাগে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।